বংশর মানুষ কিছু আইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনার ফাতিমারে আমরার বিয়ার আসর দাওয়াত দিয়ার আপনি অর্ডার দিয়া ফাতিমারে আপনি আপনার বাড়ির মধ্যে দেখুয়া, আপনার কাছেও দরখাস্ত খান লইয়া আইছি, ফাতিমারে আমরার বিয়ার আসরও নিতাম। রসুলুল্লাহ চুপ মারি দিলা, একটু চিন্তা করলা। আর রাসুলুল্লাহর কাম তো কেউ সাল করলে ঘুরাইয়া দিতা না। চিন্তা উন্তা করিয়া পরে কইলা, যাও আমি দিমু ফাতিমারে ফাটাইয়া। ফাতিমা ঘরের মধ্যে আইলা রাসুলুল্লাহর কাছে, আবার পরে ফাতিমারে কইলা, ও গো মা ফাতিমা, কুরাইশর কিছু মানুষ আইয়া কইসইন, হেরা আইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমরার ধর্ম বেলেগ, আপনার ধর্ম বেলেগ, কিন্তু আমরা চাই আর আপনার মেয়ে আমার বাড়ির বিয়ার আসর দাওয়াত যাইতা, আপনি যদি দেন। রসুলুল্লাহ কইলা, যাও আমি দিমু। ফাতিমারে জানাইলা, ও গো মা ফাতিমা, তো কুরাইশর কিছু মানুষ আমার কাছে আসলে আমি কইছি তোমার ঘরের মধ্যে ফাটাইয়া তারার বিয়ার আসন দিমুক। ও দেখো মহিলা অকল মা বইন অকল খেয়াল করো, এই মহিলা কিভাবে যাইতে আর কি সুন্দর উত্তর দিতরাক। হযরতে ফাতিমায় রাসূলুল্লাহরে জানাই, ইয়া রাসূলুল্লাহ, আমার কাপড় যেটা আছে কাপড় টইয়া তাহলে পুরানা, আর তারা যে কুরাইশর মহিলা যে তাইছইন ইতা বড় আপনার দামি দামি কাপড় লাগাইয়া আইছইন, ইটা জুয়ুরা তখন নেকলেস লাগাইয়া আইছইন, বালা বালা দামি জিনিস লাগাইয়া আইছইন। ইয়া রাসূলুল্লাহ, আমি এই অবস্থায় যদি তারার বিয়ার আসনও যাই, হয়তো ইসলামের কোনো হেহানতি হয়ে যেতে পারে। যদি আমার মা হযরতে খাদিজাতুল কুবরা বাড়ির থাকতা, জিন্দা থাকতা, তাহলে আমার সব কিছুর ব্যবস্থা করিয়া দিলা অনেক। রাসূলুল্লাহ জানান, মা ফাতিমা, তোমার কোনো চিন্তা করার কারণ নাই, তুমি বিয়ার আসনও যাও, চিন্তা করার কোনো প্রয়োজন নাই। তারা তোমার জমিনের মধ্যে কাপড় দিয়া ডং তামশা করে, জয়ুরাত পিন দিয়া আপনার জমিনের মধ্যে তারা সৌন্দর্য হিসাবে জমিনের মধ্যে তারা সব কিছু দেখাইতে আছে। হে ফাতিমা, তোমার মধ্যে দৌলত ইমান আছে, তোমার মধ্যে ইমান আছে। মক্কার সর্দার হইয়া তালা তালা, আর তুমি ফাতিমা হইয়া তালায় আখিরাতর ময়দানও সমস্ত নারী জাতর সর্দার হোকা সুবহানাল্লাহ। তোমার ইয়া তালো দৌলত ইমান, ইমান আছে জন্য তোমার কোনো পেরেশানি করার চিন্তা নাই। কথা আলোচনা রইলা, এমত অবস্থায় জিবরাইল আইয়া জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সালাতু সালাম জানাইয়া রাসূলুল্লাহরে জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি হযরতে ফাতিমারে বিয়ার আসন দেউকা, যে কাপড়টা আছে ও কাপড়টা লইয়া যাউকা হোকা সুবহানাল্লাহ। যে কাপড়টা আছে ও কাপড়টা লইয়া যাউকা। আমরার বই নিয়ে কাপড় এগু নমাজ পড়তেও বালা লাগায় না, জীবনেও লাগায় না, আর বিয়ার আসর গেলে দেখিও যা আছে সারা লইয়া যাইব গিয়া, কত কাপড় যেন আছে ঘরের বাদে এক্সট্রা আর এগুলো লইয়া আনবো, কারণ দেখলে তুই গিয়ে তার মনও দেখি গিয়ে বালা পাইতো না, বালা ওগুলো লইয়া আনবো। ফাতিমারে হজরতে জিবরাইলে আপনার রসুলুল্লাহরে কইলা, ইয়া রাসূলুল্লাহ, যে কাপড় আছে ও কাপড় ওখান লইয়া যাইতা, আল্লাহর তরফ তাই অর্ডার আইছে, আপনি পাঠাইয়া দেখ।
হযরতে ফাতিমা বিয়ার আসন জামাত লাগলা। এমত অবস্থায় কুরাইশের বেটিন যারা আসলা তারা তো আপনার বোন আপনার ফাতিমা কোন সময় আইন রাস্তার মধ্যে সাওয়াত রাস্তার বাইরে সাইতরা। ওই সময় কুরাইশের মহিলা হলোর খানোর মধ্যে আওয়াজ আইছে রে, আল্লাহ রসুলের মেয়ে হযরতে ফাতিমা আইতরা, তোমরা welcome জানাও, তোমরা সারা বনত থাকি দাঁড়াইয়া তানে আপনার সম্মানার্থে তোমরা বিয়ার আসন লইয়া যাও। ভাই মুসলমান, কিতাবি মাত তো ইয়ার মুখর কোনো বানাইল মাত নাই। যত কুরাইশি মহিলা সকল আসলা সারা আপনার দাঁড়াইলা, আর তাইয়া দেখলা ফাতিমা আইতরা আপনার সারা বনতি দাঁড়াইয়া আপনার দেখা যায় কিভাবে তানরে গিয়া welcome দিয়া আপনার সব মুবারকবাদ জানাইয়া তানে বিয়ার আসরের মধ্যে আনলা। কিতাবের মধ্যে দেখলাম কেউ ফাতিমার আপনার চাদরের মধ্যে কেউ কাপড়ের মধ্যে দরিয়া চুমা খায়, কেউ আপনার ফাঁকা দি ফালিয়ায় আদর যত্ন করিয়া আদবর সহিত হজরতে ফাতিমারে welcome জানাইয়া বিয়ার আসন লইয়া যাইত্রা। আল্লাহর বন্দেগান, যে মানুষের সম্মান আছে যে কোনো জায়গাত গেলে সম্মানীরে আল্লাহ সম্মান দেওয়ায়, মানুষের মাধ্যমে আল্লাহ তারে সম্মান দে। ফাতিমা ইয়াতামার সম্মানী বংশের মানুষ, রসুলুল্লাহর মেয়ে, যে কোনো জায়গাত গেলে মানুষের সম্মান দিবানি না না। কুরাইশের মহিলা হলে আপনার সম্মান দিয়া welcome জানাইয়া বিয়ার আসন লইয়া গেলা। ও আমার কোয়ার উদ্দেশ্য হইল একটা বারো না সব্বরি করলা না, আমার বইনরে কাপড় না দিলে, আমার মারে কাপড় না দিলে, আমার জাতি মুসলমানের বাইয়ে একজনে একজনে কাপড় না দিলে, এক্সেস কাপড় সার থাকলে এর বাদেও তার মন মতো কাপড় না দিলে বেজার হয়নি না না। প্রায় পরিবারের মধ্যে বেটায় দেওয়া সম্ভব হয় না, বৎসর দুইটা তিনটা কাপড় দিছে, আবার দেখা যায় মহিলায় কয় আমার কাপড় একটা নিয়া দেও, যদিও আপনার মন মতো কাপড় দেওয়া হয় না, পরিবারের মধ্যে দরবার লাগেনি না না। ফাতিমায় জানাইলাম আমার কোনো কাপড় নাই, তাই কাপড়টা আছে আপনার পুরানা কাপড়, আল্লাহর তরফ থেকে অর্ডার আইছে পুরানা কাপড় লইয়া যাও। আল্লাহর বন্দেগান, আল্লাহর বান্দিরা মনে রাখিও, সবর করিও, জমিনের মধ্যে যেগুলা কাপড় আছে ওইগুলার উপরে তাতে আর ভাই ওগুলো যেটা বেটিন্তর প্রয়োজন আছে এটা আনিয়া দিও, কেননা এই বেটি বিবাহ করতে পয়গাম্বরী সাইজ শর্তে বিয়া করিয়া আনছো, ভরণ পোষণের মালিক হইয়া তাহলে তুমি সময়ে সময়ে যেটা দেওয়ার মহিলারে দিও। তো আমি মাত্র আসলাম কি বলে, মহিলা আপনার দেখা যায় ছয়টা জিনিস এক মুসলমানে আর এক মুসলমানের উপরে হক আসলো। 4 নম্বরে তাহলে দাওয়াত কবুল করা। ও মাত্র আসলাম, বিয়ার দাওয়াত কোনো মানুষে দিলে, ওলিমার দাওয়াত দিলে কোনো অসুবিধা যদি হয়ে যায় তাহলে আগে মালিক রে কইও বলে রে বা আজকের দিনে আমার একটা অসুবিধা পড়ে গেছে, আমার আবার সম্ভব নাই, কিন্তু আপনার ইচ্ছা করিয়া বন্ধ করিও না, তাতে গুণাগার হইবাই, ফেকার খিতাবর মধ্যে আনচয়। অতএব কোনো মানুষে বাড়ির মধ্যে দাওয়াত দিলে কিবা তো খতম ফোড়ার তোমার গ্রামের মানুষ হিসাবে কুটুম হিসাবে দাওয়াত দিছে, দাওয়াতও যাইও, কেবেল আমি করিয়া যায় না। 5 নম্বর ইয়া তাহলে আসি দিলে, আসি দিলে আসির জবাব দিতায়। 6 নম্বর ইয়া তালক আপনার মানুষের বালাই করা, একে অন্য বালাই বালাই নিয়তে আপনার চাওয়া, বালাই কইতে সব বালাই আমাই গেছে, বালাই কইতে সব বালাই আমাই গেছে। অর্থাৎ এক মুসলমানে আর এক মুসলমানের চক্ষু যেটা আছে চক্ষু দিয়েও আপনার বালার দৃষ্টিতে দেখতাই, জবান যেটা আছে জবান দিয়েও বালা নিয়তে আপনার দেখতাই। বালা পাইলে চলাম, আর হরিয়া গিয়ালে বলে কিলা ওগুরে নষ্ট করা যায়, আমরা তো খাম হইল খান। হরিয়া যাওয়ার পরে হ্যাঁ দেখরাইনি করলো কি তাই কি জাত মানুষ, আর আবার বারে আসসালামু আলাইকুম হুজুর বালা আসুনি, এই বহুত দিনে দেখছি আল্লাহ বেআইরে বহুত দিনে দেখি, আর হরিয়ালে কই বেআইর কোনো জাতও না। মেসাবরে সালাম দিয়া বালা উড়া দিকা হরিয়ালে কইব হইছে এক মেসাব জাত দেবা, ইকু কোনো মেসাবর জাত না। আন্দাই রায় কত আপনার বাদ নিয়ত করে, এটা ওই দিন তার নিয়তি কেন দেখান দি বাদ দান্দা করে দিকান আল্লাহ দেখরা নানি। ইন্নাল্লাহ লাতিফুন খাবির, আল্লাহ সব দেখরা, ওহুয়া সামিউল আলিম, আল্লাহ সব শুননেওয়ালা জাননেওয়ালা। এমন কিচ্ছু নাই যেটা দুনিয়ায় আল্লাহ তাই লুকাই লিবে কোনো বেটায়। 6 অকর মধ্যে আলোচনা রসুলুল্লাহ ফরমাইন এই ছয়টা তোমাদের মধ্যে থাকা লাগবো মুসলমান হিসাবে। এখন এক মুসলমানে বালাই কইতে যত জিনিসের বালাই আছে তুমি তার সঙ্গে বালা ব্যবহার করো। একজন দেখো তুমি যদি বাদ হতে যার কি তাহলে তারে বালার আপনার নির্দেশ দেও, বালা দিয়াও যদি দেখা যায় মানে না অন্য মানুষ দি দেওয়াও, তাও যদি সম্ভব হয় না বাদ ওই গেলেই ঘুরে আপনার তারে তুমি ঘৃণা করো, কিন্তু তার সমালোচনা করার যাইও না। আমরা রইয়া তাহলে কিলা একজনে আর জন্ডে মারা যায়, কিভাবে একজনে আরজনের বিপক্ষে মাতা যায়, এইটা হইয়া তাহলে মুসলমানের মধ্যে, যার কারণে মুসলমান এখনো নমাজ বন্দেগি করিয়া শান্তি পায় না, অত নমাজ পড়ে রোজা রাখে আল্লাহ বিল্লাহ করে, এরপরে আল্লাহর গজব তো আপনার পড়া বন্ধ হয়ে গেছে নি? আল্লাহর গজব পড়া বন্ধ হয় না কেননা মুসলমানের মধ্যে এটা বেমার আছে নি না? না, আমার মুসলমানে দেখলে আমারে সালাম করে, আর হরিয়া গেলে চায় আমারে কিলা নষ্ট করতো, আরে করে আপনার রাইত ভালোভাবে তোমার বিপক্ষে কইব, অর্থাৎ করে তোমার তাকি ফেট বা আপনার নষ্ট করাইতো। ইয়াই জাতীয় জাইন ডৌজ দেরায় উপস্থিত তোমারে বালাফার হরিয়া গিয়ালে কইব ওই এক শয়তান আসলো দেখলাইনি, গিয়ে কইব কইব দেখলাই এক শয়তান আইয়া অমুকর মাত মাতিয়া যার ভয়লা তোমারে কিতা কইছে ফিরল লাগান কথা শুনে হরিয়ালে কইব চাও এক শয়তান আইসলো রে বাবু গাইয়া অমুকর বিপক্ষে মাতের। এই তো হইল মুসলমানের মধ্যে। ও আমার খোয়ার উদ্দেশ্য তাহলে ওলা বালা মানুষ আমরা, ওলা এবাদত বন্দেগি করি আর নিয়ত বড় বাদ খেউরের আপনার টাকা পয়সা হইলে রে আরেক গিয়ে তোমার টেরা চুকে চায়। এটা মুসলমানের মধ্যে দেখলো কইব না রে বাবা তুমি জায়গা জমিন লইছো নি, বাড়ি ঘর বানাইছো বড় খুশি হয়েছে, হরিয়ালে কইব ই আলাই মনে কয় ডাক সারবার করিয়া সারা পয়সা জমাইছি, আর নাইলে হতা করিয়া জমাইছি, আর নাইলে হতা করে জমাইছে, মোটামুটি তার ভেট বালা নাই তোমারে দিয়া কইবা হইছা টাকা হইছে এখন কিতা করে।
ওইগুলাও খেয়াল রাখিও, মুসলমান হিসাবে তোমার আমার এটা জানা দরকার আছে। কোরআন আল কারীম থেকে আপনাদের সামনে আয়াত পড়িলাম, এখন আয়াতর ব্যাখ্যা করিও। যত মাত মাতিলাম সারা মাতর সারমর্মত গিয়া কিছু আপনার আয়াতর ব্যাখ্যাত পাইবা। আচ্ছা, মানুষ আমরা বাড়ির মধ্যে যায়নি না? না আপনার বাড়ির যায়নি কিছু মাতুক না যাইন না নি? অত সুন্দর নিয়ম নীতি, আমরা তো ডাইরেক্ট গিয়া খানো আমাই যায়। প্রায় মানুষ আছে ডাইরেক্ট গিয়া রে ফাঁকঘর পর্যন্ত গিয়া আমাই যায় গিয়া। এক মুসলমান ইলা কোন চাই ডাইরেক্ট যদি আপনি ফাঁকঘর গিয়া আমাই যান, বেটিন আছেন ইটা বহুত বেটিন তোর অসুবিধা হইব না নি। আর মুসলাম মানেন না তুমি তাই মুখ দেওয়া দেখা, ও তুমি আপনার চাচা ও তুমি বায়ু, ও তুমি দুলাভাই। আমরা দেশে তো বাইসা বগলাইলে আল্লাহ দিছে সম্বন্ধী করবো ভাই নিতে যদি দুধ মতে বারইয়া মাতুন না, এরে হে আপনার মুখ এখান গতবারই বানাইয়া বইরা আমার বনিরিকে কুটা দিব কইব এমন তোর বাইর বউয়াই নিতা বললা তোমরা আইয়া সামনে পড়ে না গব এখান করে না বাড়ি লইয়া যাইতাম আসলে তুমি কোন শরীয়ত পাইলে রে? আর বাড়ির যদি কয় মা অকল বাপ অকল খেয়াল রাখিও তোমার দামান দিতে পারে, দামদর ই অধিকার নাই, সম্বন্ধিকর বউ লইয়া আউরি গুড়া দামদর ই অধিকার নাই, শরীয়তে কইছে না। ওগুলো লইয়া এক রুমের মধ্যে গিয়া গসব করা, ডং করা, তামসা করা, এটা কোন শরীয়তে পাইলাই? এটা কোনো শরীয়ত আসেনি নাই। কেরে ফেট ফুলাইয়া বই রয়, বাদে আমার বনির উপরে নির্যাতন করে বইন আপনার বাড়ির দিলাই ফাটাইয়া বাদে আপনার আটনো হো মূল কিতা সম্বন্ধিকর বই তার লাগে ডং করছে না বারইয়া দেখো খবর লইয়া বহুত পরিবার হইলা চলে। কোন শরীয়ত পাইলে ইটা তুই তো মুসলমান শরীয়ত মানডে, শরীয়ত মানুষ তুই ইটা বুঝস না কিতার লাগি। বাইর বউ দেওরে দেওরর কুটার যাওয়া আপনার নিষেধ আছে, যাইতো না। দেওর বাঘ রেইলা ডরাইতো না, কিন্তু দেওরে বাইর বউয়ে ওলা ডর ডরাইতো কেন নাই গিয়ে রশি ছিঁড়তে চাইর বাই চাইতো নাই। আর আমরার দেশ হইয়া তাহলে আপনার আমার দেওরে যদি গিয়া রুমি কান সাফ করিয়া মশরি টাঙ্গাইয়া আপনার বিছনা করিয়া দেন নাতে আপনার সারা ঘরের মানুষে পেট ফুলিয়া বইরাই এরে ওইবা তুমি কেন বিছনা করিয়া দিলেই লিখিত হইল নি, যাও না গিয়া গার্জেন হলে কইলিবা। কোন শরীয়তে কইছে? কোন শরীয়তে কইছে দেওরর জায়গা করিয়া গিয়া বড় ভাইয়ের বেটিকা করিয়া দিত আর গিয়া তুমি ঘুমাইতে গিয়া আর তুমি তাই লেগে ডং করতাই, তা কোন শরীয়তে পাইলাই? আমরা যদি কই না আর বুঝো না তুমি তাই দেখে বুঝতই তা। এখন জমিনওয়ালা চলে, যার কারণে আমরা সময়ে সময়ে আমরা লাঞ্ছিত হই আর গজব আমরার উপরে পড়ে। ও মাত্র আসলাম আমি আর বাড়ির মধ্যে নিয়ম নীতি আছে মানুষ যাওয়া। কোরআন আল কারিমের মধ্যে রব্বুল আলামিনে ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। তাফসীর ইবনে কাসিরের মধ্যে হাফিজ ইমাদুদ্দিন ইবনে কাসির রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনছন, এক বাড়ির মধ্যে মানুষ গেলে পয়লা গলা কি দেও, আমরা ডাইরেক্ট গেও কেন ফাঁক করো। পয়লা বাড়ির মানুষ যাওয়ার পরে তার গলা কি দিয়া, মানুষ যদি গার্জিয়ান বারোতে পয়লা সালাম দেও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাদখুলু বুয়ুতান, অত সময় পর্যন্ত ঘরের মধ্যে গিয়া প্রবেশ করিও না। লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। মালিকরে দেখিয়া সালাম করো, মালিকরে সালাম দেওয়ার পরে মালিকে ইজাজত দিলে তারপর ঘরের মধ্যে যাও, আর মালিকে ইজাজত না দিলেই মাত কিতাব আও কানো মাত আছে, মালিকরে একবার দুইবার তিনবার ইজাজত লও। মালিকে তিনবার ইজাজত লওয়ার পরে যদি তোমারে পারমিশন দেনা ঘর যাওয়ার লাগে, তাহলে রসুলুল্লাহ ফরমায় তফসিরের কিতাবের মধ্যে আসছেন তুমি তাকে বাড়িতে ঘুরিয়াই দিতাই, ঘুরিয়াই দিতাই। আর আমরা তো মাশাআল্লাহ টঙ্গি রুম তুইয়াও গিয়া রেও গিয়া ডাইরেক্ট গিয়া গরু আমাই যায়। তারা যদি কো বলে ও ভাই টঙ্গি আছে, টঙ্গিত বকুয়া এর এইটা আছে ইলাও আছে, কইব দেখ টঙ্গি খান মারাইছো আমার দেখাইতা করি মনে কর হিনো যাইতে আর দিচ্ছে না। না রে ভাই, মুসলিম মানে না, ডাইরেক্ট ইলার বই ঠিকই তো বহুত অসুবিধার মাধ্যমে থাকতে পারে। তুমি গিয়ে আউরি বই গেছো গিয়ে একটা বেটি জরুরত আছে ভাই বাড়িয়ে যাইতো, তোমার এদিকে তো যাইতে পারতো না, তুমি বেগেনা মানুষ বই রয়েছে যাইব কিলা, ও তুমিও বুঝতে হলা ও ডাইরেক্ট যাইতে না। কত সুন্দর আমরা শরীয়ত আল্লাহ বাতাইয়া দিছে নানি। আল্লাহ কইছে বাড়ির মধ্যে যাও, মালিকের ইজাজত লও, একবার লইয়া পাইছো না, দুইবার লও, তিনবার লও, তিনবার লইয়াও পাও নাতে বাড়িতে ঘুরিয়াই যাও, ওই বাড়ির মধ্যে ঘরের মধ্যে তাকিও না। রসুলুল্লাহ ফরমাইন যে বাড়ির মধ্যে মানুষের যাতায়াত আছে আল্লাহ রহমত না দিল, কিন্তু ইয়াদ রাখিও মানুষ কিছু বাড়ির মধ্যে যায়, কোনো বাদ রূপে মানুষ গিয়া থাকে। এক মানুষ যদি তোমার বাড়ির মধ্যে দেখো অযথা বাড়ির মধ্যে খালি চক্কর দেখ, তাহলে তারে একদিন দুই দিন তিন দিন আপনার ভালোভাবে পরীক্ষা করিও। 3 নম্বর দিন তারে জিজ্ঞাসা করিও, বাইরে আমার বাড়ির মধ্যে তুমি ডেইলি আও, তোমার উদ্দেশ্যটা কি থাক? বহুত বাড়ির মধ্যে আছে, বাড়ির মধ্যে লুকাই লুকাই যায় গিয়া আপনার কি করে।